তোমাদের কথা দিয়েছিলাম কি কি shopping করেছি দেখাবো। তো ফার্স্টেই দেখাই এই ব্যাগটা। এই ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছিল আগের বারে যখন গেছিলাম শ্রীলেদার্সে। তো আগের বারে যেহেতু অনেকগুলো জুতো আরও অনেক কিছু কেনা হয়েছিল, সেই জন্য ব্যাগটা নেওয়া হয়নি। তো সেই জন্যই মেনলি ব্যাগটার জন্য গেছিলাম। এই ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা পিঠে নেওয়া যায়। আর দুনিকে নিয়ে এরকম একটা ব্যাগ চাইছিলাম, যাতে এটা দুনির জিনিসপত্রের জন্যই বাইরে বেরোলে। আর সাথে এটা একটা কিনেছি মোবাইল স্ট্যান্ড, মানে এটা অল ইন ওয়ান কাজ করে। তো যাই হোক, ব্যাগটার কথা বলি। ব্যাগটা হচ্ছে ভীষণ ভালো লেগেছিলো পিঠের জন্য, মানে যাতে পিঠে নেওয়া যায় সেই জন্যই আমার এই ব্যাগটা ভীষণ পছন্দ হয়েছে। আর কিছু ড্রেস কিনেছিলাম, তার মধ্যে এটা একটা আলিয়া কাট আছে। এই কালারটা আমার ভীষণ ভালো লাগছিল, ওদের ওখানে ডিসপ্লেতে রাখা ছিল, ড্রেসটা দেখে নিয়েছি। ড্রেস নেব বলে যাইনি, আমার অন্য কিছু কেনার ছিল। আমি ব্যাগটা নিয়েছি, আরও অন্য কিছু নেওয়ার ছিল, কিন্তু সেগুলো কেনা হয়নি বলে ড্রেসগুলো নিয়ে নিলাম। তো ভালোই হয়েছে, কারণ বারবার তো ওখানে যাওয়া হয় না। আর এই একটা গ্রাউন্ড আমি সবটা খুলছি না, কারণ আমার এখন প্রচুর কাজ আছে, সব খুললে আবার ফোল্ড করতে হবে, অত টাইম নেই। আর দুনি অনেক সকালে উঠে গেছিলো, এখন আবার ঘুমিয়ে পড়েছে, যার জন্য আমি এই কাজগুলো করে নিতে পারছি। আর না হলে ও এলে আমি গুছিয়ে গুছিয়ে রাখি আর ও সব ফেলে দেয়, তো একটু ডিস্টার্ব করে, বাচ্চা মানুষ, ও তো আর বোঝে না এগুলো। তো যাই হোক, ও ঘুমাচ্ছে বলে আমি বাকি বাড়ির সব কাজ সেরে নিচ্ছি। আর এই জামা কাপড়গুলো আগের দিনে শুকনো করেছিলাম, সেগুলো আর গোছানোর সময় হয়নি, বেরিয়েছিলাম বলে। এখন সব গুছিয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে। কালকে শ্রীলেদার্স থেকে দুনির এই জুতোটা কিনেছি। আর দুনির জুতোটা নিয়েছি বটে, কিন্তু জুতোটা হচ্ছে ছোট হয়ে গেছে, ওদের মাপের বোধহয় ঠিক নেই, কারণ আগের বারে 4 নাম্বার সাইজ এনেছিলাম, 4 নাম্বার সাইজটাই এখন ঠিক হচ্ছে, মানে মোটামুটি ঠিক হচ্ছে। তো যেহেতু পুজোর সময়ের জন্য নিয়েছি, আর একটু বড় নিয়েছি 5 নাম্বার, কিন্তু বাড়ি এসে দেখছি 5 নাম্বারটা ছোট হচ্ছে।
দুনির পাপা অফিস গেছে, ওকে রান্না করে দিয়েছিলাম সকালে উঠে, আলুর তরকারি, রুটি, ডিম সেদ্ধ আর মিষ্টি নিয়ে গেছে। তো সেই সব বাসন মেজে ফেলেছি। এখন আমি আর দুনি, মানে আমি চা খেয়েছি আর দুনিকে সেরেলাক খাইয়েছি, সরি সেরিগ্রো খাইয়েছি। তো সেই বাসনগুলো আছে এখন মেজে নিই তাড়াহুড়ো করে। আর ও তো সবসময় রান্নাঘরে ঢুকতে চায়, রান্নাঘরে স্ল্যাবের উপর উঠে বসে থাকে, মা আমি কি করব, মা আমি বাসন মাজবো, হ্যানা ত্যানা, প্রচুর মানে বিরক্ত করে এইসব ব্যাপারে। তো ও ঘুমাচ্ছে যেহেতু, আমি তাড়াহুড়ো করে এইসব কাজগুলো সেরে নিচ্ছি। মোটামুটি টুকটাক সব কাজ এগিয়ে থাকলো। জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, মাসি এসে কাচবে। আর দুনি ঘুমাচ্ছে যেহেতু আরও বাকি অনেক কাজ আছে, সেই কাজগুলোও করে নিই। আর এই বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, এর মধ্যে প্রচুর জামা কাপড় ছিল, ওগুলো গুছিয়ে নিলাম। আর আমি সবসময় শুকনো জামা কাপড় তুলে বিছানাটায় রাখি, এই রুমটা ইউজ হয় না খুব একটা, তো জামা কাপড়গুলো রাখি, যখন টাইম হয় তখন গুছিয়ে নিই। আর তাড়াহুড়োর ব্যাপার থাকে না, যেহেতু এই রুমটা ইউজ হয় না, এই বেডের উপরেই সব কিছু রাখি। আর যখন আমরা বন্ধুরা মিলে আড্ডা দিই, এই রুমটাতেই আড্ডা দিই। তার কারণ হলো আমাদের দুটো রুমেই এসি আছে, আর আমরা যে রুমটায় থাকি সেই রুমটাই সবসময় এসিটা মোটামুটি চলে। এই রুমের এসিটা সবসময় চলে না, এবার এসি না চললে খারাপ হয়ে যাবে, সেই জন্য আমরা বন্ধুরা মিলে যখন আড্ডা দিই এই রুমটাতে আড্ডা দিই, যাতে এসিটাও একটু চলে, ভালো থাকে। এই যে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছে, রোজই মোটামুটি এই রুমটা পরিষ্কারই থাকে। এবার শুকনো জামা কাপড় থাকলে বেডটা পুরো একদম ভরে যায়। সকালবেলা চোখটা খোলা থেকে আর মানে নিস্তার নেই, এবার কাজ চলতেই থাকে একটার পর একটা। আর আমার মেন কাজ হচ্ছে দুনির সব কিছু করা, আর দুনি যেহেতু ছোট ওকে লক্ষ্য রাখা, এই ব্যাপারগুলোর জন্য আমি ভীষণ বিজি থাকি। আর এই যে ব্লিঙ্কিটে, সরি বিগ বাস্কেটে অর্ডার দিয়েছিলাম এই সমস্ত মাসকাবারি জিনিসপত্র, তো সেগুলো তোলা হয়নি, আগের দিনেই অর্ডার দিয়েছিলাম, তাড়াহুড়ো ছিল, টাইমও পাইনি, সব টেবিলের উপর ভর্তি করে রেখে দিয়েছি। আজকে সেই জন্য গুছিয়ে নিচ্ছি।
আমি যে জিনিসগুলো ইউজ করি প্রত্যেক দিন কৌটোর মধ্যে ঢেলে নিই, আর যেগুলো এক্সট্রা থাকে এই ড্রামটার মধ্যে ঢুকিয়ে রাখি। অনেক কিছু তো এক্সট্রা হয়, দুটো করে প্যাকেট থাকে বা কোনো কিছু কৌটোতে ঢালার পর যেগুলো এক্সট্রা মানে হয়ে যায় সেগুলো আমি গার্ডার দিয়ে মুড়ে এর মধ্যে ঢুকিয়ে রেখে দিই। আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর দুনি এখনও ওঠেনি, সেই জন্য একটু বারান্দায় এসে দাঁড়ালাম। কাজের ফাঁকে মাঝে মাঝে বারান্দায় এসে দাঁড়াতে খুব ভালো লাগে, মাইন্ডটা একটু ফ্রেশ লাগে অনেক কাজের মধ্যে। বৃষ্টির সময় তো আরোই ভালো লাগে। মাসি কাজ করে চলে গেছে আর দুনিও ঘুম থেকে উঠে গেছে, তো ভাত বসিয়ে দিয়েছি, ডালটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা হতে থাক, আমি আরও কাজ করে নিই। তো লাঞ্চ টাইমে ফিরে এলাম, দুনি ভাত মাখা রেডি, ভাত ডাল আর আলু সিদ্ধ দিয়ে মেখেছি আর মাছ ভাজা করেছি। তো আর বেশি কিছু করিনি, কারণ কয়েকদিন ধরে অনেক উল্টোপাল্টা খাওয়া হয়েছে, ওই জন্য আজকে ডাল আর আলু সিদ্ধ ভাত করেছি। তো চলো দুনিকে খাইয়ে দিই। দুনির খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি খেয়ে নেব ভাত, আলু সিদ্ধ, পাতলা করে মুসুর ডাল করেছি, তো যেটা দেখালাম দুনিকেও খাইয়েছি। আর একটু টক দইয়ের মধ্যে চিনি দিয়ে নিয়েছি, এটা দুনির দই, দুনিকেও দই খাওয়াই এক বাটি করে। তো আমাদের দুজনেরই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে ঘুম পাড়াবো। আর ও ঘুমাতে চাইছে না বলে এদিক ওদিক চলে যাচ্ছে, জোর করে ঘুম পাড়িয়ে দিতে হবে, না হলেও ভীষণ ডিস্টার্ব করবে। সন্ধেবেলা ঘুমিয়ে পড়লে তো আর বলাই না, রাত্রিরে আর ঘুমাবে না। তো কাল সকালে যে ব্যাগটা দেখালাম, কালকে যে ব্যাগটা কিনেছি ওই ব্যাগটা নিয়েও ঘোরাফেরা করে যাচ্ছে। চলো ওকে ঘুম পাড়িয়ে দিই। গুড আফটারনুন ফ্রেন্ডস, ওর ঘুম হয়ে গেছে, এবার উঠেও আবার শুরু। এবার ওকে দুধ খাইয়ে দেবো, ও প্রত্যেক দিন এই সময়টাতেই দুধ খায়। এবার এই রুমে বিছানাটা গুছিয়ে নেব। দুপুরে যেহেতু শুয়েছিলাম দুজনে মিলে, আর আমার এই যে উপরে সাজানো আছে সব কিছু, ওর ঘুম ভেঙে গেলেই আগে মানে উঠেই সকাল দুপুর যখনই উঠবে ওখান থেকে সব পেরে নেবে। এই টুপিটাও ওখানে রেখেছিলাম, তো টুপিটাও বের করে নিয়েছিল ওখান থেকে। আর সকালে এত হাঁচি হচ্ছিল, মানে হাঁচি কন্ট্রোল করতে পারছিলাম না, তো যার জন্য একটা সেট্রিজিন ওষুধ খেয়েছি। তারপর থেকে মানে তার কিছু ঘন্টা পর থেকে এমন অ্যাকশান শুরু হয়েছে।
এত ঘুম পাচ্ছে, মানে চোখে তাকাতে পারছি না, কিন্তু দুনি উঠে গেলে এত ডিস্টার্ব করে, মামা ওঠো মামা ওঠো, চোখের মধ্যে আঙুল দিয়ে দেয়, চুল ধরে টানে, অনেক কিছু করে, তো আর শুয়ে থাকা যায় না। এবার ওকে দুধ খাইয়ে দেব। এই যে ওর দুধের প্যাকেটটাও, প্রত্যেক দিন দুধ খায় সন্ধেবেলা 6টা থেকে 7টার মধ্যে। আর ও দুধ খায় হচ্ছে আমুল গোল্ড। আগে তো ফর্মুলা মিল্ক খেত, ন্যান প্রোটা খেত, স্টেজ বাই খেত, 1 2 3 4 যা যা ছিল সব খেয়েছে। তো এখন আমুল গোল্ডটাই খায়, ডাক্তার বলেছিল যে এখন সব কিছু খেতে পারবে। এই দুধটা ভীষণ ভালো, উপকারী। তো ফুল ফ্যাট মিল্ক তো এটা, সেই জন্যই ওকে দিই। ওকে পুরো দুধটাই দিই, একবারে দিই না। প্রথমে দুধটা হচ্ছে এক বাটি ওকে এমনি খাওয়াই, তারপরে বাকি যে দুধটা থাকে সেই দুধটা দিয়ে ওকে আমি সুজি বানিয়ে দিই, কিংবা যখন রাতেরবেলা ভাত দিই তখন ভালো করে খায় না। এমনিতে তো ভাত পছন্দই করে না, মুখের মধ্যে অনেকক্ষণ ধরে নিয়ে রেখে দেয়, তার মধ্যে রাতে যদি ভাত দিই তো একদম খেতে চায় না। যেদিন আমরা ভাত খাই সেদিনকে মাঝে মাঝে ওকে দেওয়ার চেষ্টা করি, কিন্তু খুব একটা পছন্দ করে না বলে জোর করি না। ও সব থেকে বেশি ভালো খায় হচ্ছে সুজিটা, তো সুজিটাই ওকে মানে বেশি দেওয়ার চেষ্টা করি প্রত্যেক দিনই প্রায়, কারণ ওটা পুরো এক পেট ভর্তি করে খেয়ে নেয়। আর তা না হলে রুটি খায়, দুধ রুটি খায় রাতে।
আমার যে কাজের হেল্পিং হ্যান্ড আছে, তো তাকে দিয়ে শুধু ঝাড় দেওয়াই, মোছাই আর জামা কাপড় কাচে সে। আর বাকি বাসন মাজাটা আমি করি, কারণ নিচে আমাদের বসে যে বাসন মাজার সিস্টেমটা ছিল আমি সব কল টল খুলিয়ে দিয়েছি, কারণ আমি বাসন টাসন মাজবো বলে। আর যখন বাসন থাকে আমি নিজে নিজেই মানে যখন যা পড়ে দুটো চারটে পাঁচটা একসাথে মেজে নিই, বেশি করে জমাই না। তো আজকে দুপুরে খাওয়ার পর একটুও বাসন মাজতে ইচ্ছা করছিল না, হেভি ঝিমুনি ভাব লাগছিল, তো যার জন্য সব বাসন রেখে দিয়েছিলাম, এখন মাজলাম। আর তারপরে দুনির দুধটা ফোটালাম। তো গ্যাস পরিষ্কার মানে কিছুই করিনি, জাস্ট খেয়ে টেয়ে উঠে শুয়ে পড়েছিলাম, একটুও কিছু ভালো লাগছিল না। তো এখন একটু শরীরটা ফ্রেশ লাগছে, উঠে সব কাজগুলো সেরে নিলাম তাড়াতাড়ি করে। এরপর ওর পাপা চলে আসবে, চা খাবে, তারপরে ডিনারে কি খাবে সেসব ব্যবস্থা করতে হবে। তো তাড়াতাড়ি করে সব কাজ সেরে নিলাম। এখন গ্যাসটা মুছে নিচ্ছি। আর এই গ্যাসটা ওভেনটা আমি নতুন কিনেছিলাম, তো ভীষণ ভালো, খুব ইজিলি ক্লিন করা যায়, তো বেশি সময় লাগে না। আমি একটু প্রত্যেক দিনই ভালো করে পরিষ্কার করি। আর যখন ও সুজি টুজি বানাই, একদম সুজি টুজি চেপে বসে যায় বলে যদি পড়ে, তো সাথে সাথেই মেজে ফেলি। মানে দুবার করে আমি গ্যাস পরিষ্কার করি। গ্যাসটা মোটামুটি এখন খুব ভালো সার্ভিস দিচ্ছে, আর সবসময় একদম ক্লিন রাখি খুব। এই যে রান্নাঘর থেকে সব কৌটোগুলো নিয়ে চলে এসেছে, এসে বসে পড়েছে রান্নাঘরের সামনে।
আর এবার ওকে দুধটা খাইয়ে নেব। আর আমি সারাদিন ধরে এত কাজ করি, তো বেশি আমার কাজ হচ্ছে ফালতু কাজ, সেটা হচ্ছে দুনি হচ্ছে সব ঘর অগোছালো করে ফেলে, এখানের জিনিস ওখানে, ওখানের জিনিস সেখানে, সেগুলোই বারবার গোছাতে গোছাতে আমার অনেক লেট হয়ে যায় বা কাজের প্রেশারটা বেশি ওই জন্যই। যেমন রান্নাঘরে ঢুকলে মানে রান্নাঘরে সমস্ত জিনিসপত্র বের করে নিয়ে চলে আসে, সেগুলো নিয়ে বসে পড়ে। যে রুমে যায় সেই রুমের জিনিসপত্র ছড়াছড়ি শুরু করে দেয়। তো কিছু করার নেই, ও বাচ্চা মানুষ। আর একটা মুশকিল হলো ও ওর খেলনা নিয়ে খেলে না, ও মানে বাড়ির জিনিসপত্র বেশি ভালোবাসে, বাসন টাসন এগুলো নিয়ে বেশি থাকে। নাহলে আমার সাজগোজ আর ড্রয়ারগুলো লক সিস্টেম নেই, ও বারবার খুলে সব ফেলে দেয়। এই যে এখানে সব ওর বাবার জুতো, ছাতা, আর এর কভার দেওয়া থাকে, কভারটা আজকে কাচতে দিয়েছি, তো কাঁচা শুকনো হয়ে গেলে ওটা দিয়ে দেবো। যেহেতু কভারটা নেই তো নিচে যা রাখা আছে বারবার করে বের করে নিচ্ছে। তো তোমাদের দেখিয়েছিলাম সকালে এই রুমটা ক্লিন করলাম, আবার অগোছালো হয়ে গেছে। তার মধ্যে বাইরে জামা কাপড় মেলার যে ক্লিপ সেগুলো ঘরের মধ্যে সব ছড়িয়েছে। তারপরে আমার তো শুকনো জামা কাপড় ছিলই, বিকালে সব তুলেছি জামা কাপড়গুলো, পরে ভাঁজ করবো এগুলো, যখন টাইম পাই তখনই করি। আর তার মধ্যে ওর গাড়ি, খেলনা সব ঘরে ছড়াছড়ি, তো এগুলোই বারবারও ছড়িয়ে ফেলে, যখন খেলা হয়ে যায় আমি আবার তুলি। আর এই অগোছালো ছড়িয়ে ছিটিয়ে রাখাটা আমার ঠিক একটা খুব একটা ভালো লাগে না বলে আমি প্রত্যেক দিন কাজের মাসি চলে যাওয়ার পরেই আমি গেটে তালা দিয়ে দিই। আর সন্ধ্যেবেলা ওর বাবা আসার আগে খুলে দিই। তো ওর বাবা আসার টাইম হয়ে গেছে, ওই জন্য ঘরের তালাটা খুলে দিচ্ছি। আর যেহেতু দুনিয়া আছে, আমি সবসময় সেফ থাকার চেষ্টা করি। এই যে ওর বাবা এসে গেছে, ও বারবার বাইরে থেকে ডাকছে ওর বাবাকে বাবা বাবা করে। আর ও ওয়েট করে ওর বাবার জন্য, বারান্দায় দাঁড়িয়ে থাকে প্রত্যেক দিন যে বাবা কখন আসবে। এখন দেখতে পেয়েছে, দেখে চিৎকার করে বাবা ও বাবা করে ডেকে যাচ্ছে, কি যে ওর বাবা আসছে। ওর বাবা বাথরুমে গেছে। এবার আমি চা বসিয়ে দিয়েছি, আদা দিয়ে লাল চা করব। চা রেডি। তো আমি চলে এসেছি চা আর বিস্কিট নিয়ে। আমি সন্ধেবেলা সেরকম টিফিন করি না, সকালেও ব্রেকফাস্ট করা হয় না। চা আর চায়ের সাথে অনেক রকমের বিস্কিট আমি খাই, আমার এটা ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আমি মানে প্রচুর বিস্কুট দিয়ে চা খাই, ওটাই আমার পেট ভরে যায়। দুটো তিনটে কৌটোতে ভরে ভরে রেখেছি। আর আমার বিশেষ করে বেকারির বিস্কুটগুলো খুব ভালো লাগে চা দিয়ে খেতে।
I've been thinking about myself today, thinking how have I changed, and how I really don't care if you are here or if you don't stay. And now I'm feeling those winter blues, but I don't wanna cry, 'cause all
ধুনি ডিনার করছে সুজি, ওর কাম্মা খাইয়ে দিচ্ছে ধুনিকে।
আমি এক্ষুনি খেয়ে নেবো।
কি চম্মা? চম্মা নেই, খা আগে। তো আমি লুচি করব, ময়দাটা একটু মেখে রাখলাম, পরে খাওয়ার সময় বানিয়ে নেব। আর একটু ময়দা মেখে রেখেছি, কালকে টিফিনে দেবো ওকে। প্রতিদিনের মতোই আমাদের আড্ডা শুরু, 9:30 বাজলেই আমরা আড্ডা দিই, তো গল্প করি, প্রচুর কথা হয়। আমরা কখনো যাই বা আমাদের বাড়িতেও কখনো আসে। 9:30 বাজলেই আমাদের এই আড্ডাটা শুরু হয়, সবাই অফিস থেকে এসে জয়েন করে। ভীষণ মজা হয়, প্রচুর গল্প হয় ঘরের বাইরে। এই যে সবাই এসে গেছে, বসে বসে কথা বলা হচ্ছে। সবাই যে যতই টায়ার্ড থাক না কেন, এই আড্ডাটা না দিলে কারুর মন ভালো থাকে না। তো যে যেখানেই থাকুক না কেন, একবারে 5 মিনিটের জন্য এসে হলেও সবাই জয়েন করার চেষ্টা করে। তো আমরা তো প্রত্যেক দিনই এই আড্ডাটা দিই, তার সাথে ধুনিও থাকে। তো ফিরে এলাম ডিনার টাইমে, এখন আমরা খেয়ে নেব। আজকে বানিয়েছি লুচি, আলুর তরকারি আর মিহিদানা আনা হয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি, আর বেশি বাড়াবো না। তো ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।